নমস্কার, বাংলা সাহিত্য চর্চা গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো একটি নতুন বিষয় নিয়ে। আজকের বিষয় চৈতন্যদেব এবং বাংলার সমাজ ও সাহিত্য। প্রথমেই যে কথা বলবো যে চৈতন্যদেবের আবির্ভাব বাংলার সমাজ এবং বাংলার সাহিত্যকে একটা নতুন মোড় দেয়। সেই জন্য আমরা মধ্যযুগের যে বাংলা সাহিত্যের কথা বলি, সেই মধ্যযুগের বাংলা সাহিত্যকে কিন্তু দুই ভাগে ভাগ করা হয়। একটাকে বলা হয় চৈতন্য পূর্ববর্তী আর একটাকে বলা হয় চৈতন্য পরবর্তী। চৈতন্যদেবকে সামনে রেখে একটি যুগকে যখন দুই ভাগে ভাগ করা হচ্ছে, তখন কোথাও আমাদের একটা মনে প্রশ্ন জাগে যে চৈতন্যদেবের আবির্ভাবে এমন কিছু ঘটেছিল যেটা চৈতন্যদেবের আগে ছিল না। সেই জন্য চৈতন্যদেবের আবির্ভাবকে কেন্দ্র করে আগে এবং পরের একটা বাংলা সাহিত্যের পরিসর তৈরি হচ্ছে, বৈশিষ্ট্য তৈরি হচ্ছে, যুগটাকে ভাগই করে দিতে হচ্ছে এইভাবে। এখন এইগুলো তো প্রাথমিক কথা গেল। এবার আসা যাক চৈতন্যদেব বাংলার সমাজকে যে পরিবর্তন ঘটালেন, বাংলার সমাজে কেমন সমাজ ব্যবস্থার মাঝখানে তিনি এই পরিবর্তনটা আনলেন। আমরা একটা কথা বলি যে চৈতন্য রেনেসাঁস, রেনেসাঁস কথাটির অর্থ কী? আমরা কোনো তাত্ত্বিক আলোচনায় যাব না, খুব সহজ কথায় রেনেসাঁস হচ্ছে সেটাই যেটা একটা প্রচলিত সমাজ ব্যবস্থাকে আমূল পরিবর্তিত করে এমন একটা সমাজ ব্যবস্থা তৈরি করে দেয় যেটা মানুষের পক্ষে হিতকর, মানুষের পক্ষে বলা যেতে পারে প্রগতিশীল, অর্থাৎ প্রগতিশীল একটা সম্ভাবনা যেখানে তৈরি হয় পরিবর্তনের মধ্য দিয়ে, সেটাই তো রেনেসাঁস। চৈতন্যদেব বাংলার সমাজে সেই রেনেসাঁস কিছুটা হলেও যে এনেছিলেন, এ নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে না। এবং সেই সমাজকে পরিবর্তন করবার সঙ্গে সঙ্গে সাহিত্যকেও, সংস্কৃতিতেও তার একটা প্রভাব আছে। আগে আমরা একটু বুঝে নেব চৈতন্যদেবের আবির্ভাবের যে সময়, সেই সময়টাই বাংলার সমাজ ব্যবস্থাটা কেমন ছিল, এবং সেই আলোচনা অনেকটা পেছন, অনেকটা পূর্ব পর্যন্ত আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হয়। আমরা চর্যাপদের আলোচনায় এই প্রসঙ্গগুলোকে খুব টানি যে চর্যাপদ লেখা হচ্ছে দশম থেকে ওই একাদশ দ্বাদশ পর্যন্ত একটা সময়, যে সময়টার মধ্যে বাংলায় পাল বংশের পতন, সেন বর্মন এই বংশের উত্থান হচ্ছে, সেন বংশের উত্থান হচ্ছে এক কথায়। এখন এই যে সেন বংশের উত্থান হলো, তার আগে ছিল পাল রাজাদের সময়কাল। আমরা জানি পাল রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী, কিন্তু তারা ব্রাহ্মণদেরকেও খুব সম্মানের চোখে দেখতেন। অর্থাৎ পাল রাজাদের সময়ে সকল ধর্ম, সকল জাতপাতের প্রতি একটা সহানুভূতিশীল দৃষ্টিকোণ ছিল রাজাদের। ব্রাহ্মণদেরকেও তারা খুব সম্মানের সঙ্গে দেখতেন। আর বৌদ্ধ ধর্মের বিকাশ যে পাল রাজাদের আমলে ঘটেছিল সেটাও আমরা জানি। বহু বৌদ্ধ মঠ তৈরি হয়েছিল এই সময়টাতেই।
কিন্তু যখন সেন রাজত্ব শুরু হলো তখন থেকেই আমরা দেখতে পেলাম যে একটা পরিবর্তন এলো, ব্রাহ্মণ্য সংস্কৃতির একটা চূড়ান্ত আধিপত্য তৈরি হলো। ফলে হিন্দু সমাজের যে চতুর্বর্ণের বিভাজন, সেখানে নিচের তলার মানুষ অর্থাৎ শূদ্ররা চূড়ান্তভাবে উঁচু তলার মানুষদের দ্বারা, ব্রাহ্মণদের দ্বারা বলা যেতে পারে ব্রাত্য, লাঞ্ছিত, অপমানিত হতে থাকলো। আর হিন্দু সমাজের বাইরে যারা রয়েছে তারা তো আরও চূড়ান্তভাবে অপমানিত হলো, মানুষ রূপে তাদের কোনো পরিচয় থাকলো না। আমরা জানি সেখান থেকেই উঠে এসেছিল বৌদ্ধরা, যারা চর্যাপদ লিখেছেন। তাই তো তাদের গানেই আমরা দেখতে পাবো নিচের তলার মানুষের কথা বারবার এসেছে। তো এই যে সময়টা একটা পরিবর্তিত হলো, যে ব্রাহ্মণ্য সংস্কৃতি, ব্রাহ্মণ্য কালচার যখন জয়ধ্বজা ওড়াতে শুরু করলো, তখন হিন্দু সমাজের চতুর্বর্ণের নিচের তলার মানুষ কিংবা হিন্দু সমাজের বাইরে থাকা মানুষেরা চূড়ান্তভাবে অস্পৃশ্য রূপে পরিগণিত হলো। এর মাঝখানে বাংলায় তুর্কি আক্রমণ হচ্ছে। এই যে তুর্কি আক্রমণের ফলে আর্য, অনার্য, ব্রাহ্মণ আর অব্রাহ্মণের মধ্যে একটা মেলবন্ধন তৈরি হলো। ব্রাহ্মণরা যে অব্রাহ্মণদেরকে অস্পৃশ্য করে দূরে সরিয়ে রেখেছিল নিচের তলার মানুষদেরকে, তাদেরকে কাছে ডাকতে শুরু করলো। আমরা জানি মঙ্গল কাব্যের জন্ম হলো এই আর্য অনার্য ব্রাহ্মণ্য অব্রাহ্মণ্য সংস্কৃতির মেলবন্ধনের ফলে। কিন্তু এই যে তুর্কি আক্রমণটা ঘটল, আর্য অনার্য ব্রাহ্মণ অব্রাহ্মণের দূরত্বটা একটু হলেও ঘুচে গেল, কিন্তু সেই ঘুচে যাওয়াটাকে আরও ত্বরান্বিত করল যিনি, তিনিই হচ্ছেন চৈতন্যদেব। চৈতন্যদেব হিন্দু সমাজে ব্রাহ্মণ্য অব্রাহ্মণ্যদের যে দ্বন্দ্ব, জাত পাতের মধ্যে যে চূড়ান্ত ভেদাভেদ, আবার তার মধ্যে মুসলমানদের আধিপত্য, হিন্দু মুসলমানের মধ্যেকার একটা দ্বন্দ্ব যেমন আছে, আবার হিন্দু সমাজে নিজেদের মধ্যেই একটা বিরাট দ্বন্দ্ব, যে কথা বলছিলাম ব্রাহ্মণ্য অব্রাহ্মণ্য সংস্কৃতির দ্বন্দ্ব। চৈতন্যদেব সেখানে প্রথম বাঙালি জাতিকে সত্যই একটা নতুন আশায় উজ্জীবিত করলো। আমরা আগেই বলেছি রেনেসাঁস কথাটার মধ্যে কিন্তু একটা পরিবর্তনের কথা থাকে, মানুষের পক্ষে কথা থাকে, মানুষের পক্ষে যা কিছু শুভকর, মানব জাতির পক্ষে যা কিছু প্রগতিশীল, সেটাই তো রেনেসাঁসের প্রাণ কথা। চৈতন্যদেব যে রেনেসাঁসের প্রাণ কথাটাকেই সেদিন সমাজের বুকে স্থাপন করেছিলেন, তার সবথেকে বড় প্রমাণ চৈতন্যদেব একটি চমৎকার কথা বলেছিলেন, চণ্ডালহপি দ্বিজশ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণ। অর্থাৎ চণ্ডাল অর্থাৎ জাতে যিনি ছোট তিনিও দ্বিজ ব্রাহ্মণের থেকে শ্রেষ্ঠ হতে পারেন যদি তিনি কৃষ্ণেতে অর্থাৎ কৃষ্ণে তার ভক্তি থাকে, হরিতে তার ভক্তি থাকে।
অর্থাৎ তিনি কৃষ্ণ নামের মধ্য দিয়ে সমস্ত মানুষকে একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মের মধ্যে আনতে চাইলেন এবং মানুষকে বলে দিলেন যে তুমি যদি দ্বিজও হও তাহলেও তুমি আমার কাছে প্রিয় হতে পারবে না যদি তুমি কৃষ্ণে নামতি রাখো। আর তুমি যদি জাতে মুসলমান হও, জাতে খাটো হও, হিন্দু সমাজে তোমার স্থান যদি সব থেকে নিচেও হয়, তোমার জন্ম পরিচয় ইম্পর্টেন্ট নয় আমার কাছে, তোমার কর্ম পরিচয় অর্থাৎ তুমি কৃষ্ণে মতি রাখো কিনা সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ। এই যে চণ্ডালহপি দ্বিজশ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণ, অর্থাৎ জন্ম নয়, জাতপাত নয়, কর্ম পরিচয়টাকে মুখ্য করে তিনি প্রত্যেকটা মানুষকে তার মনুষ্যত্বের পরিচয় নিয়ে বাঁচার একটা প্ল্যাটফর্ম করে দিলেন এবং সেখানে তিনি শুধু বললেন তুমি একবার কৃষ্ণ নাম গাও, কৃষ্ণ নামটাকে যদি তুমি গ্রহণ করতে পারো তাহলে তোমার জন্ম পরিচয় আমার কাছে গুরুত্ব পাবে না। অর্থাৎ তিনি শুধু কাজী দমন করে মুসলমানদের আগ্রাসনের হাত থেকে হিন্দুদেরকে রক্ষা করছেন না, বা কৃষ্ণ নাম যারা প্রচার করছেন তাদের বিরুদ্ধে কাজীর যা কিছু ষড়যন্ত্র তাকেই তিনি শুধুমাত্র ঠেকাচ্ছেন না, হিন্দু সমাজের মধ্যেও ব্রাহ্মণ্য অব্রাহ্মণদের দ্বন্দ্ব ঘোচাতে তিনি বলছেন চণ্ডালহপি দ্বিজশ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণ, কৃষ্ণে মতি রাখো, এই কর্ম তোমাকে তোমার পরিচয় ঠিক করে দেবে, জন্ম নয়। আজকের দিনেও তো আমাদের কাছে সবথেকে বড় পরিচয় হচ্ছে যে জন্ম নয়, তুমি নিজেকে কতখানি তুলে ধরতে পারো, তোমার কর্ম ইম্পর্টেন্ট। সেই মধ্যযুগে দাঁড়িয়ে চৈতন্যদেব প্রথম বাঙালি জাতিকে একটা নতুন পরিচয় দিলেন যে তুমি তোমার কর্মটাকে ভালো করো, তোমার জন্ম পরিচয়ের দিকে তোমাকে ফিরেও তাকাতে হবে না। তাই তো যবন হরিদাসের মতো জাতে মুসলমান মানুষও চৈতন্যদেবের অত্যন্ত কাছের বন্ধু, তার প্রিয় শিষ্য, তার কাছের মানুষ, কারণ তিনি অর্থাৎ যবন হরিদাস মুসলমান হলেও কৃষ্ণে তার মতি ছিল। তাহলে একেবারে গোড়ার কথা হলো চৈতন্যদেব বাংলার সমাজ ব্যবস্থায় জাত পাতের যে গোঁড়ামি তাকে ভেঙে দিচ্ছেন, প্রত্যেকটা মানুষকে মনুষ্যত্বের পরিচয় নিয়ে বাঁচার একটা প্ল্যাটফর্ম করে দিচ্ছেন কৃষ্ণ নামের ছত্রছায়ায়। ফলে সমাজ ব্যবস্থায় তার একটা বিরাট পরিবর্তন তিনি আনলেন। আর এর সঙ্গে চলে আসছে সাহিত্য সংস্কৃতিতে তার বিচিত্র অবদানের কথা, যার কোনো একটি আলোচনার মধ্যে সংক্ষিপ্ত পরিসরে শেষ করা যায় না। আমরা এই নিয়ে আরেকটি পর্ব রাখার চেষ্টা করব। আজকে খুব সংক্ষেপে একটু ছুঁয়ে যাব যেটি খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে বৈষ্ণব পদাবলী সাহিত্যে কিন্তু চৈতন্যদেবের একটা বিরাট প্রভাব আছে। চৈতন্যদেব একই দেহে রাধা এবং কৃষ্ণ, তিনি বাইরে গৌরবর্ণ অর্থাৎ ফর্সা, তিনি রাধা, অন্তরে তিনি কৃষ্ণের ভাবে ভাবিত, অর্থাৎ সেখানে তিনি কৃষ্ণ। এই যে রাধার কৃষ্ণ প্রেমের স্বরূপ জানবার জন্য স্বয়ং কৃষ্ণ এবং রাধা এক দেহে চৈতন্যরূপে জন্মগ্রহণ করলেন। এই যে বলা যেতে পারে চৈতন্যদেবের এই যে ভাব, বৈষ্ণব পদাবলী সাহিত্যে তাঁর শিষ্যরা, তাঁর ভক্তরা, আমরা দেখলাম পরবর্তীকালে জ্ঞানদাস গোবিন্দ দাসের হাত ধরে, বিশেষত গোবিন্দ দাসের হাত ধরে গৌরচন্দ্রিকা বা গৌরাঙ্গ বিষয়ক পদ বলে একটি নতুন পদের জন্ম হলো আমাদের বৈষ্ণব পদাবলী সাহিত্যে। শুধু রাধাকৃষ্ণ নন, রাধাকৃষ্ণের সঙ্গে সঙ্গে তার যুগল মূর্তিরূপে স্বয়ং চৈতন্যদেবকে কেন্দ্র করে লেখা হলো বৈষ্ণব পদ, যাকে বলা হলো গৌরাঙ্গ বিষয়ক পদ। অর্থাৎ চৈতন্যদেবকে নিয়ে তার বেড়ে ওঠা, তার জন্ম, তার নাম সংকীর্তন প্রচার, প্রেমধর্ম প্রচার, সবটা নিয়ে যে পদগুলো তাকেই আমরা গৌরাঙ্গ বিষয়ক পদ বলি। এবং তার মধ্যে যে পদগুলোতে চৈতন্যদেব রাধা ভাবে ভাবিত, রাধার মতো আচরণ করছেন, রাধার যেমন পূর্বরাগে প্রেমে কৃষ্ণের জন্য তার যে উতলা ভাব, যে কৃষ্ণকে একবার দেখার জন্য বারবার ঘর আর বার হওয়া, তার যে ব্যাকুলতা, লালসা, সেইটা যখন চৈতন্যের মধ্যেও আমরা লক্ষ্য করি তখন রাধাভাবে ভাবিত সেই পদগুলোকে আমরা গৌরচন্দ্রিকা বলি। এই গৌরাঙ্গ বিষয়ক পদ এবং তারই অন্তর্ভুক্ত একটি বিশেষ শ্রেণীর পদ যাকে আমরা গৌরচন্দ্রিকা বলছি, এটি কিন্তু চৈতন্যদেবেরই প্রত্যক্ষ প্রভাবে রচিত এবং বাংলা বৈষ্ণব পদাবলী সাহিত্যের এক নতুন সংযোজন, যা বৈষ্ণব পদাবলীর বিষয় বৈচিত্র্যের পরিসরটাকে অনেকটা বাড়িয়ে দিয়েছে। এছাড়া আরও একটি বিষয়ের কথা বলতে হয়। চৈতন্যদেবের প্রায় প্রত্যক্ষ নির্দেশেই শ্রীরূপ গোস্বামী লিখছেন উজ্জ্বল নীলমণি গ্রন্থ। আমাদের সংস্কৃতে অলঙ্কার শাস্ত্র রয়েছে ভরতের আরে, কিন্তু বাঙালির নিজস্ব মানে বলা যেতে পারে বৈষ্ণবদের জন্য নিজস্ব একটা রসশাস্ত্রের অভাব ছিল। সেই রসশাস্ত্র লিখে শ্রীরূপ গোস্বামী যে উজ্জ্বল নীলমণি গ্রন্থ লিখলেন, সেই রসশাস্ত্রকেই কিন্তু পরবর্তীকালে আমাদের গোবিন্দ দাসের মতো বৈষ্ণব পদকর্তারা অনুসরণ করলেন। সেখানে নায়ক রূপে কৃষ্ণকে সামনে রেখে, নায়িকা রূপে রাধাকে সামনে রেখে সেখানে প্রেমের যে বিচিত্র ভাগের কথা বলা হচ্ছে, ভক্তির যে বিচিত্র ভাগের কথা বলা হচ্ছে, শৃঙ্গার রস বা মধুর রসকে যেভাবে বিপ্রলম্ভ এবং সম্ভোগে ভাগ করে বিপ্রলম্ভের আবার পূর্বরাগ, মান, প্রেম বৈচিত্র্য, প্রবাস, এই যে বিচিত্র ভাগ, পরবর্তীকালে এই ভাগগুলিকে অবলম্বন করেই, সেই সংজ্ঞাগুলোকে অবলম্বন করেই কিন্তু গোবিন্দ দাসের মতো পদকর্তারা বৈষ্ণব রসশাস্ত্রানুসারেই কিন্তু তাদের বৈষ্ণব পদগুলো লিখেছেন, অভিসারের পদ লিখেছেন। এছাড়া আরেকটি বিষয়ের কথাও আমাদেরকে বলতে হয়, তা হচ্ছে জীবনী সাহিত্য। এর আগে জীবনী সাহিত্য ছিল না। মধ্যযুগের সাহিত্য মাত্রই দেবদেবী কেন্দ্রিক একটা আধ্যাত্মিক পরিচয় পরিসর তৈরি করে। কিন্তু রক্তমাংসের মানুষ চৈতন্যদেব, যতই তাকে রাধাকৃষ্ণের যুগল মূর্তি বলা হোক, তাকে অবলম্বন করে, তার দিব্য জীবনকে অবলম্বন করে, তার শেষ জীবনের যে দিব্যোন্মাদ দশা, তা সেই দিকগুলোকে অবলম্বন করে এবং তার ছোট থেকে বেড়ে ওঠা নবদ্বীপের সামাজিক আর্থ পরিসরকে সামনে রেখে চৈতন্যদেবকে নিয়ে যখন বৃন্দাবন দাস চৈতন্য ভাগবত লিখছেন কিংবা কৃষ্ণদাস কবিরাজ শ্রীচৈতন্য চরিতামৃত লিখছেন, এগুলো কিন্তু মধ্যযুগের প্রেক্ষাপটে আমাদের সাহিত্যে যে বিচিত্র ধারাগুলো মধ্যযুগে রয়েছে তাতে একটা নতুন মাত্রা সংযোজন করলো, তা হচ্ছে জীবনী সাহিত্যের ধারা, এবং চৈতন্য জীবনী সাহিত্যই সেই জীবনী সাহিত্যের পথ প্রশস্ত করল। শুধু তাই নয়, শুধু চৈতন্যদেবেই ব্যাপারটা থেমে থাকলো না, পরবর্তীকালে নিত্যানন্দ, অদ্বৈত আচার্য প্রত্যেককে নিয়েই কিন্তু জীবনী সাহিত্য লেখা হয়েছে। ফলে পরবর্তীকালে অর্থাৎ আজকের আধুনিক সময় দাঁড়িয়ে যে জীবনী সাহিত্যের কথা আমরা বলি, জীবনী গ্রন্থের কথা বলি, চৈতন্যদেবের জীবনীকে দিয়েই কিন্তু মধ্যযুগের প্রেক্ষাপটে দাঁড়িয়ে সেই জীবনী সাহিত্যের পথ চলা শুরু। ফলে এখানেও বাংলা সাহিত্যে চৈতন্যদেবের একটা বিরাট প্রভাব রয়েছে। এভাবে আরও নানা সূক্ষ্ম তাৎপর্য বা প্রভাবের জায়গাও কিন্তু রয়েছে আমাদের বৈষ্ণব পদাবলীতে, যেখানে চৈতন্য পূর্ববর্তী বৈষ্ণব পদাবলী এবং চৈতন্য পরবর্তী বৈষ্ণব পদাবলীর কথা বলা হয়। এমনকি মঙ্গলকাব্যের দেবদেবীর মধ্যেও চৈতন্য প্রভাবের একটা নম্রতার ছোঁয়া আমরা লক্ষ্য করব, যেখানে অন্নপূর্ণার মতো দেবীরা আর সেই ক্রূরতা হিংস্রতা রাখছেন না মনসা বা চণ্ডীর মতো। এই যে শান্ত স্থির বিনয়ী একটা মঙ্গলময় মূর্তি, এগুলোতেও চৈতন্যের প্রেমাদর্শের প্রভাব কম বেশি কাজ করেছে। এভাবেই বাংলার সমাজ, সাহিত্য, সংস্কৃতির প্রতিটি ক্ষেত্রকে চৈতন্যদেব প্রভাবিত করেছেন। চৈতন্য রেনেসাঁস শব্দ দিয়ে সেই সময়টাকে ব্যাখ্যা করা যায় কিনা বা তার তাৎপর্য সত্যই রয়েছে কিনা তা নিয়ে বিতর্ক থাকলেও একটা নতুনত্বের ছোঁয়া যে এসেছিল তাকে আমাদেরকে শ্রদ্ধার সঙ্গেই স্মরণ করতে হয়। চৈতন্যদেব এবং বাংলার সমাজ ও সাহিত্য নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।